আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। এখন সৌদি আরবের টাইম রাত নয়টা বাজে। তো এখন আমি সেলাই মেশিনের কাজ বন্ধ করলাম, সাতটার থেকে সেলাই মেশিনের কাজ করতেছি। তো আমার মা এত রাত্রে ফোন দেয় না, তো আমার মামাতো ভাইয়ের মামাতো ভাইয়ের বিয়ে, তো ওরা কেউ ঘুমায় নাই। তো বিয়ের আলোচনা করতেছে, তো বিয়ের ওই মানুষজন আইসে কথাবার্তা বলতেছে, আলোচনা করছে, যার কারণে ঘুমায় নাই। তো আমার মা বলতেছে কি, দেখি ওর একটু ফোন দে, আমার বোনরে বলতেছে। তো আমারে ফোন দিছে, দেখে কি আমি দর্জি কাজ করতেছি, মেশিনে কাজ করতেছি। তো বিশ্বাস করবেন না, আমার মা আফসোস করে বলতেছে, আহারে আমার মনে সারাদিন ঘরে কাজ করে এখনও রাত জেগে বসে বসে কাজ করতেছে, ও ঘুমাবে কখন, আবার সকালবেলা তো আবার কাজ। তো যার বাপ মা বাইসে আছে আমি তাদেরকে বলবো, বাপ মা যার না থাকে সেই যন্ত্রণা যে কত যন্ত্রণা, সেই শুধু বোঝে, আর কেউ বোঝে না। আজকে আমার যদি আব্বা থাকতো, আমার আব্বা অনেক ছোটোবেলা, আমরা ছোটো ছোটোবেলায় আমার আব্বা মারা গেছে। তো আমাদের আমার আব্বা যদি আজকে থাকতো তাহলে আমার মা আফসোস করতেছে, কত কথা বলতেছে। আমরা দুটো ভাই বোন, আমরা সৌদি আরবে। তো আমার ছোটো ভাইও রান্না করে খায়, আমার মা ছোটো ভাইয়ের জন্যও কান্না করে, আমার জন্যও কান্না করে। তো কি আর বলবো, আমার আব্বা যদি থাকতো তা আমার ওই জমিনে এই যে মামলা চলতেছে, তাহলে আমার আব্বা দৌড়দৌড়ি করতো, মামলা ই করতো, বা একটা চেয়ারম্যানের কাছে যেত, বা একটা মেম্বারের কাছে যেত। দেখেন ভাই বোনের সম্পর্ক বড় হয়ে গেলে টাকার সাথে চলে যায়। যতদিন পর্যন্ত ছোট থাকবো ততদিন পর্যন্ত স্নেহ মমতা ভালোবাসার কোনো অভাব থাকে না। যখনই বড় হয়ে যাব, টাকা পয়সা যার যার সংসার হয়ে যায়, তখনই অমনি টাকা পয়সার ভিতরে চলে যায় ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা থাকে না। তো আলাদা বাড়িঘর কেন করলাম, জমি কেন করলাম, এটা হচ্ছে সবারই সমস্যা। যার কারণে আমার পক্ষ নিয়ে কেউ একটু, আমার ভাই কিন্তু গ্রাম পুলিশ থানার একটা স্টাফ, আমার ভাইয়ের ভাইয়ের কথায় দারোগারা অনেক কথা শোনে, অনেক বাড়ি যায় পুলিশের সাথে দারোগাদের সাথে ঘুরে আমার ভাই। কিন্তু ওই যে সম্পর্ক টাকার ভিতর চলে যায়। তো আমার ভাই কিন্তু একটা মেম্বার চেয়ারম্যান ডাইকে নিয়ে আমার ওই জমির ব্যাপারে কোনো কথা বলে নাই। আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো তা কার কাছে যেত, কিভাবে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেয়ে বলতো যে আমার মনে অনেক কষ্ট করে করছে রে এইগুলা, তোরা আর মামলা খাটাইস না। আমি দুটো বছর মামলা খাটিয়ে এখন আবার আপিল করে আমার কত টাকা পয়সা নষ্ট হচ্ছে। আমি কি, আমি একটু থাকার জন্য জমি কিনছি, বৈধভাবে কিনছি টাকা পয়সা দিয়ে, তারপরে কি হয়রানি হতে হচ্ছে। আর এগুলো তো আমার মা জানে, আমার মা জানে বিদায় আমার মা এখন আমার এই কাজ দেখে আমার মা চোখের পানি ধরে রাখতে পারতেছে না। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার মেয়ে এত কষ্ট করে কাজ করতেছে, আর একটু এই ভালোভাবে থাকার জন্য, বাইসে থাকার জন্য, একটু শান্তি করার জন্য এইগুলো করছে, আল্লাহ তুমি এর বিচারগুলো কইরো। তো ঠিক আল্লাহ বিচার করে একটু দেরিতে, যতটুকু আমার কপালে নসিবে যতটুকু ভোগ থাকবে সেই ভোগ ভোগান্তি ভোগার পরে তারপরে আল্লাহ বিচার করবে। তো সবাই ভালো থাকবেন, বাপ মারে বেশি বেশি খেদমত করবেন, স্নেহ করবেন, মমতা করবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।